বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেননা কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উইপুরে তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাসাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়া তাদের কারাগারে বন্দী করতে চায় আর সুযোগ দেওয়া হবে না জঙ্গি তকরা দিয়ে জেলখানায় ঢুকালে الله <mí <toys> <aún> <yelled> oh my god শাসিত পতিত সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোলো বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধবিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তালে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে শাহজারাল ইয়েমেনের উত্তর শরীরে আরেকবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে 왔다 আমি বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং খ্রিস্টিয়ান ক্লাব জাতিসংঘ মুসলমানদের পক্ষে কখনো কাজ করে না অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উই করে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আরস চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে প্রতিষ্ঠার কথা যারা বলবে, জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়ে তাদের কারাগারে বন্দি করতে চায় আর সুযোগ দেওয়া হবে না কোন আলেনকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে যারা জিহাদে বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা বুলেট নয় ব্যালটের পূজারি ওই সব পীর আর মৌলভীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পা ছাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায় আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তবে মেনে নেওয়া হবে না বদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুস বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা জঙ্গি তকমা বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মার্চ টু জমুরা বাধ্য হব